সবচেয়ে ভয়ঙ্কর কারা জানেন? সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে তারা, যারা মুখোশ পরে ভালোবাসার অভিনয় করে। তারা আপনজন সেজে হৃদয়ে জায়গা করে নেয়, বিশ্বাস অর্জন করে, তারপর একদিন নির্দয়ভাবে ভেঙে ফেলে সব কিছু। এই মানুষগুলোকে চেনা যায় না সহজে। তারা মিথ্যার জালে এত নিজেকে নিখুঁতভাবে অভিনয় করে, নিজেকে যে সত্য মিথ্যার পার্থক্য করা অসম্ভব হয়ে ওঠে। যখন বিশ্বাস জমে ওঠে তখনই তারা আঘাত করে। বিশ্বাসঘাতকের সবচেয়ে কঠিন দিক হলো, যারা কষ্ট দেয় তারাই ছিল সবচেয়ে কাছের। একসময় যাদের ছাড়া জীবন কল্পনাই করা যেত না, তারাই একদিন মনে বিষ ঢেলে দেয়। তবে সত্য কখনো বদলায় না। ভালোবাসার অভিনয় চিরকাল টেকে না। একদিন মুখোশ খুলে পড়ে, আসল চেহারা প্রকাশিত হয়। তখন হয়তো ক্ষতি যা হওয়ার তা হয়েই গেছে, কিন্তু শিখে যেতে হয়, সবাই আপন হয় না, আর সব হাসির আড়ালে সত্যিকারের শুভাকাঙ্ক্ষা লুকিয়ে থাকে না।